Hi guys, Assalamu alaikum. So I'm gonna show you now special amazing latte art for today. So guys, try to watch and learn. So guys, আপনারা এগুলা সুন্দরভাবে দেখেন কিভাবে আমি কাজটা করতেছি, সুন্দরভাবে এভাবে আপনারা করতে হবে। সো আমি আজকে আপনাদের সামনে 10টি লাতে আর্ট আমি নিয়ে আসছি। অবশ্যই সুন্দরভাবে দেখে শিখে যান এবং কিভাবে আমি কাজগুলা করতেছি ওইগুলা ফলো করেন। আশা করি আপনারা ভালো একটি বারিস্তা হয়ে যাবেন যদি আমি যেভাবে কাজটা করতেছি এভাবে ফলো করেন। সো দেখতে থাকুন latte art how to make. So guys, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং শেখার জন্য। অবশ্যই গাইস একটি লাইক দিয়ে যাবেন। আপনারা যদি একটি লাইক দেন তাহলে আমার মনে হবে যে আমি যে ভিডিওগুলো করতেছি আপনাদের উপকার হচ্ছে, তাহলে আমার ভিডিও করতে আরও আগ্রহী বাড়বে। সো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা একটা লাইক এবং কমেন্ট করবেন যে আপনারা কতটুকু আমার ভিডিও দেখে শিখতে পেরেছেন এবং আমার ভিডিও দেখে কি আপনারা উপকৃত হচ্ছেন কিনা ওই বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। সো গাইস, দেখতে থাকুন আমার ভিডিওগুলা এবং শিখতে থাকুন MD OMAR CHOWDHURY channel থেকে। অবশ্যই ভালো একটি আপনারা বারিস্তা হবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন এবং লাইক করে রাখবেন। Thank you, bye bye, see you next video.